অস্বাভাবিক দাম কম, যা আমার 35 বছরের জীবনের রেকর্ড, এত কম বেচাকেনা কখনো করি নাই। আর এই বছর কুরবানির আগে যে বেচাকেনা হলো, এটা নজিরবিহীন।
এই বছর যে
আমার জীবনের এটা মৃত্যুর আগে শিখে গেলাম যে এত ভয়াবহ খারাপ দেশে বেচাকেনা হতে পারে।
আপনার
এবং আলু গতবার এই টাইমে ছিল 60 টাকা কেজি, এইবার 13 টাকা 14 টাকা কেজি।
হুম হুম
বিশেষ করে এই কোরবানির ঈদের তিনটা পণ্য যে বিক্রি হয় অস্বাভাবিক, সেটা হচ্ছে পেঁয়াজ, রসুন আর আদা।
হুম হুম হুম
এই তিনটা পণ্য গরুর মাংসের সাথে লাগে মশলা হিসাবে এবং প্রচুর বেচাকেনা হয়। কিন্তু এইবার সম্পূর্ণ উল্টো। আর মানুষের হাতে পয়সা নাই না, জ্যৈষ্ঠ মাসের জন্য পয়সা আদৌ নাই, পয়সা থাকবে কোথায় থেকে? অতীতের সরকার ভিক্ষুকের থলির যে টাকা ছিল, ভিক্ষুকের থলির যে টাকা ছিল সেটাও নিয়ে গেছে।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো বন্ধুরা, আজকের বাজার দর কেমন চলছে সেগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজার দর সম্পর্কে আঙ্কেলের সঙ্গে কথা বলে বিস্তারিত জানবো, হাটের বাজার, কৃষক ব্যাপারীদের কি অবস্থা সেগুলো বিস্তারিত জানবো। তো যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি,
তো কি খবর আজকের বাজারে?
আজকে বাজারে বেচাকেনা একদম কম। আমি 35 বছর এই ব্যবসা করতেছি। এই 35 বছর আদা, রসুন আর পেঁয়াজ এই তিনটা পণ্য নিয়ে 35 বছর ব্যবসা করতেছি।
35 বছর। হুম হুম
এই 35 বছর যে ব্যবসা করতেছে, অতীতে 34 বছর এই ঈদের কুরবানির ঈদের 10 দিন আগে থেকে কি 15 দিন আগে থেকে যে বেচা কেনা হয়, অতীতে 3 মাসে যে সেল হয়, এই 15 দিনে সেই সেল হতো।
হুম হুম হুম
কিন্তু দুর্ভাগ্য আমার জীবনে দেখি গেলাম, মরেও যেতে পারি যে এতটা বেচাকেনা নর্মাল, এতটা কম, মানে কতটা কম আর কতটা বাজার খারাপ, কতটা বেচাকেনা কম, এটা কোন ভাষায় বলবো?
হুম
ডিকশনারিতে আমি সেই ভাষা খুঁজে পাই নাই, বুঝলেন?
হুম
সকাল থেকে এ পর্যন্ত মাত্র 10-12 বস্তা মাল বেচছি, মাত্র 10-12 বস্তা, যেখানে 10-1200 বস্তা বেশি, 10-1200 বস্তা বেশি, 2000 বস্তা বেশি।
মাত্র,
এই মুহূর্তে এই টাইমে ঈদের 5 দিন 6 দিন আগে, ঈদের 5-6 দিন আগে 2000 বস্তা, 1800 বস্তা, 1200 বস্তা দিস কোনো ঈদেই বেশি নাই।
মানে ঈদের আগে।
কিন্তু এইবার 10-12 বস্তা বেচছি। লিভাররা সব রাগ টাগ করে অভিমান করে ইনকাম নাই বলে চলে গেছে। কেউ শুয়ে ঘুমাইছি আছে, কেউ এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আমি আড়তদার, আমারও মন প্রাণ খারাপ, বুঝছেন?
হুম
আজকে যে সকাল থেকে যে সেল হয়েছে তাতে বিদ্যুৎ বিলের টাকা উঠে নাই, ঘর ভাড়া উঠে নাই, কর্মচারী বিলও উঠে নাই, বিদ্যুৎ বিল যে এক 500-400 টাকা তা উঠে নাই। এত এই ইনকামের অবস্থা। আর এই বাংলাদেশে আমার যতটুকু জ্ঞান আছে, 35 বছরের ব্যবসার আলোতে বুঝি, এই কুরবানির ঈদের আগে 15 দিন আগেতে কুরবানির ঈদের 2 দিন আগ মুহূর্ত পর্যন্ত কি একদিন আগ মুহূর্ত পর্যন্ত বাংলাদেশে 4টা পণ্য বিক্রি হয়। এটা হলে 3 মাসের বেচাকেনা এই 10 দিনে হয়। কোনটা কোনটা? গরু, এই আপনার পেঁয়াজ, রসুন আর আদা, এই 4টা পণ্য মানুষ গরু কুরবানি দেয়।
হুম
আর এই কুরবানির সাথে প্রধান মশলা হলে পেঁয়াজ, রসুন আর আদা, এই 3টা ভবের বেচা কেনা হয় কুরবানি ঈদের 15 দিন আগে থেকে 2 দিন আগ পর্যন্ত।
হুম হুম হুম
কিন্তু এইবার সম্পূর্ণ ব্যতিক্রম, এই কোনো বেচা কেনা নাই। গেলে আমার না, কোনো আড়তেই কোনো বেচা কেনা নাই। এতটাই বেচা কেনা খারাপ, মানে আমার জীবনে কখনো পাই নাই। এর মধ্যে একটা জিনিস যোগ হয়েছে, এটা জ্যৈষ্ঠী মাস, জ্যৈষ্ঠী মন্দা।
হুম
পৃথিবীর সৃষ্টিতে শুরু করে এই মাসে এই ঝাল জিনিস বেচাকেনা কম হয়, ফলের প্রায় 200 রকম ফল এই মাসে আমদানি হয় মার্কেটে।
হুম হুম হুম
মানুষ ফলের উপর আকর্ষণ, 18 কোটি মানুষের 16 কোটি ফলের উপর আকর্ষণ, আর 2 কোটি লোক ভাত টাত খায়, ঝাল জিনিস খায়।
হুম হুম
আর ঝাল জাতীয় যত পণ্য আছে সব 75% দাম চলে আসছে, 25% দাম কমে গেছে। আপনি অল্প করে বোঝাই, হলুদ 250 ছিল 200, মরিচ 160 টাকা ছিল 120 টাকা, এই পেঁয়াজ 52 টাকা ছিল আজ 42 টাকা, রসুন 100 টাকা ছিল আজকে 70 টাকা, আদা 120 টাকা ছিল আজকে 70 টাকা, আপনার আলু 15 টাকা ছিল আজকে 13 টাকা 12 টাকা, আপনার এই শুষা, কাঁচামরিচ আর এই জাতীয় আরো অনেক পণ্য, যেটা বলতে গেলে অনেক টাইম লাগবে।
হুম হুম হুম।
এক কথায় আপনার মুরগি, পাকিস্তানি মুরগির দাম কম, আর একটা মুরগি ব্রয়লার মুরগির দাম কম, আর কি মুরগি আছে, লেয়ার মুরগির দাম কম, আর একটা মুরগির কি আছে, 3-4টা জাতের মুরগি আর সব, হ্যাঁ সব মুরগির দাম কম, আপনার গরুর মাংসের দাম কম, কুরবানির দাম কম, বুঝলেন?
পাকিস্তানি সোনালী মুরগি আছে। হুম হুম
মনে করেন যে বাংলাদেশে প্রায় 3000 জাতীয় পণ্য আছে, বুঝলেন?
হুম হুম
এই খাবার পণ্য খাবার পণ্য 200 মতো আছে, বুঝলেন?
হুম হুম হুম
এই 200-র মধ্যে 175টা আইটেমের দামই কম। আপনার এই কপি, মূলো, শসা, টমেটো, তারপর এই যে পটল, এই জাতীয় যত পণ্য আছে 175টা পণ্যের দাম অতীতের চায় বর্তমান কম চলতেছে।
হুম
এই মাসটা হলি জ্যৈষ্ঠী মাস, মুন্দার মাস, পৃথিবীর সৃষ্টির তেল এই মাসে ঝালের বারে আকর্ষণ কম, ফলের বারে আকর্ষণ বেশি, বুঝলেন?
হুম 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 হুম
এই জন্য প্রায় মানুষের ফলের বার খেয়াল। এই মাসটা হলো মধুর মাস, বুঝলেন?
হুম হুম
ফল খায় বেশি, ঝাল কম খায়, যার জন্য প্রতি বছর দাম কমে।
হুম হুম
এই মাসে বেচাকেনাও কম হয়, দামও কমে ঝাল পণ্য।
হুম
কিন্তু এইবার অস্বাভাবিক বেচাকেনা কম, অস্বাভাবিক দাম কম, যা আমার 35 বছরের জীবনের রেকর্ড।
হুম।
এত কম বেচাকেনা কখনো করি নাই। আর এই বছর কুরবানির আগে যে বেচাকেনা হলো, এটা নজিরবিহীন।
এই বছর যে
আমার জীবনের এটা মৃত্যুর আগে শিখে গেলাম যে এত ভয়াবহ খারাপ দেশে বেচাকেনা হতে পারে।
আপনাদের মিনিমাম 100-150 বস্তা বিক্রি করলে খরচ ওঠে দোকানের।
100 থেকে 150 বস্তা বেচলে আমাদের ঘর ভাড়া, সরকারি কর্মচারী খরচ, লাইট বিল এগুলো ওঠে।
হুম হুম
যে আজ তো বেশ কিছুদিন 50 বস্তা বেচতে পারিনি। জ্যৈষ্ঠ মাস পরিপন্ত, জ্যৈষ্ঠ মাসের প্রথম তারিখ দেন আজ পর্যন্ত 50 বস্তার উপর সেল হয় না।
হুম
তারপর মনে করছিলাম যে কুরবানির ঈদের আগে যায় আপনার যে বেচা কেনা হবে গোটা জ্যৈষ্ঠ মাস কভার করবো, কিন্তু কোনো পরিবর্তন নাই।
হুম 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 হুম
আমার মনে হয় যেমন 21টা ব্যাংক তারুণ্য সংকট, আপনি টাকা দিয়েছেন 6 মাস আগে, 9 মাস আগে, আপনার কাকা থইছে, ভাই থইছে, আর চেক দিচ্ছে, বসা রাখি বসা রাখি, ব্যাংক আল্লাহ বলতেছে আমাদের প্রধান শাখায় যান, এই শাখায় টাকা নাই।
হুম হুম হুম
হ্যাঁ, এই যে তারুণ্য সংকট ব্যাংকে, এই তারুণ্য সংকটের মতো প্রত্যেকটা ক্ষেত্রে পেঁয়াজ এখন, রসুন এখন, মরিচ এখন, আপনার এই হলুদ এখন, প্রত্যেকটা পণ্যেই এই তারুণ্য সংকটের মতো কোনো টাকা পয়সা নিয়ে মানুষের হাতে বেচাকেনাও নাই।
হুম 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 হুম
আমার মনে কয়
হুম
গতবার কুরবানির ঈদে, গত এই কুরবানির ঈদে আদা ছিল 240 টাকা কেজি, এইবার হলে খালি 80 টাকা কেজি।
হুম হুম হুম
গতবার এই টাইমে পেঁয়াজ ছিল 90 টাকা কেজি, এইবার 42 টাকা কেজি।
হুম
গতবার রসুন ছিল 260 টাকা কেজি, এইবার রসুন হুদা 120 টাকা কেজি চায়না, আমার দেশিটা খালি 70 টাকা, হুদা 70 টাকা। এবং আলু গতবার এই টাইমে ছিল 60 টাকা কেজি, এইবার 13 টাকা 14 টাকা কেজি।
হুম
মুরগি ছিল এই টাইমে 400 টাকা 390 টাকা, এবারে 260 টাকা, ব্রয়লার হলে 160 টাকা।
হুম হুম
এইভাবে প্রায়
হুম
পণ্যই আপনার দরে ব্যাপক ই হয়ে গেছে, ধস নেমে গেছে, যেটা নজিরবিহীন।
হুম
আমার বয়সে, বুদ্ধি বয়সেও দেখিনি যে এই টাইমে এইসব পণ্যের এরকম ধস নামে।
হুম
আপনার বিশেষ করে এই কোরবানির ঈদের তিনটা পণ্য যে বিক্রি হয় অস্বাভাবিক, সেটা হচ্ছে পেঁয়াজ, রসুন আর আদা।
হুম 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 হুম।
এই তিনটা পণ্য গরুর মাংসের সাথে লাগে মশলা হিসাবে এবং প্রচুর বেচাকেনা হয়। কিন্তু এইবার সম্পূর্ণ উল্টো, আর মানুষের হাতে পয়সা নাই না, জ্যৈষ্ঠ মাসের জন্য পয়সা আদৌ নাই, পয়সা থাকবে কোথায় থেকে? অতীতের সরকার ভিক্ষুকের থলির যে টাকা ছিল, ভিক্ষুকের থলির যে টাকা ছিল সেটাও নিয়ে গেছে, ভিক্ষুকের থলির যে টাকা সেটাও নিয়ে গেছে।
ভিক্ষুকের থলির টাকা।
এবং প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিমন্ত্রী, আওয়ামী লীগের বড় বড় লিডার এই দেশের টাকা ডলার এতটা পাস করেছে, কেউ 25টা বাড়ি, কেউ 30টা বাড়ি, কেউ 50টা বাড়ি, কেউ 100 বাড়ি।
হুম
ভূমি প্রতিমন্ত্রী বলে কয়েকশো বাড়ি করেছে। আরো অন্য মন্ত্রীর কথা বললামই না, প্রায় মন্ত্রী বিদেশে বাড়ি করেছে, নিজের ছেলে পেলে সব বিদেশে পড়ায় যারা। আর ম্যাক্সিমাম আওয়ামী লীগের বড় বড় লিডার সব বিদেশে বাড়ি ডলার টাকা সব এই দেশ থেকে নিয়ে চলে গেছে।
হুম
এই দেশের মানুষের হাতে, কৃষকের হাতেও পয়সা নাই, ব্যবসায়িকের হাতেও পয়সা নাই।
হুম হুম
কৃষকের গামছা আছে, গায়ে গেঞ্জি নাই, আর ব্যবসায়িকদের শার্ট আছে, ভিতরে গেঞ্জি নাই। এমন এক অসহায় দিনকাল মানে দেশ চলতেছে। এখন মনে করেন যে কুরবানির গরু গতবার যেটা 1 লাখ টাকা বিক্রি হয়েছে, এইবার আমার মন্তব্য 70,000 টাকা বিক্রি হবে। কারণ কৃষকেরাও কিনতে পারবে না, ব্যবসায়িকরাও কিনতে পারবে না। একমাত্র যারা চাকরি করে, চাকরিজীবী, তারাই কুরবানি দিতে পারবে এবং কিনবে। আর ম্যাক্সিমাম লোক কুরবানি দিতে পারবে না, কারণ কষ্টকর মানে কি, টাকা যা ছিল একদম করে ভিক্ষুকের ঝুলাতে পর্যন্ত টাকা নিয়ে চলে গেছে, এদের টাকা বলতে নাই।
ব্যবসায়ীদের জন্য কষ্টকর হবে। হুম হুম হুম
যে কিছু টাকা ছিল পাস করতে পারছিল না, কিছু টাকা ছিল ওই অতীতের স্বৈরাচারী সরকারের কিছু টাকা ছিল হাতে, টাকাটা পাস করতে পারছিল না, কি বিদেশি ব্যাংকে দিতে পারছিল না।
হুম
তারা স্বর্ণ কিনে কিনে দামে ভরে ভরে বালতিত ভরে বলে আপনার ঘরের মাঝে, রান্নাঘরের মেজো এবং গোয়াল ঘরের মেজোতে পুঁতি পুঁতি রাখেছে, যার জন্য স্বর্ণের দাম অস্বাভাবিক হয়ে গেছে।
বাড়ছে।
টাকা পাস করতে না পারি স্বর্ণ কিনে কিনে দাম ভরে ভরে মাটির নিচে পুঁতি হয়েছে।
হুম
টাকা বলতে এই দেশে আর কিছু নাই। আজকে যে আমরা ভয়াবহ এক সংকটে পড়েছি, খালি আমি না, 3500 পণ্য আছে দেশে, মানে ওষুধের থেকে শুরু করি অনেক জাতীয় 3500 পণ্য আছে, 300-400 পণ্য আপনার লাভে চলতেছে, আর 30-3100 পণ্যই লসে চলতেছে।
হুম
লস দেওয়ার পরে মানুষ কতক্ষণ মানসিকতা, নীতি, নৈতিকতা কতক্ষণ ঠিক থাকে বলেন?
হুম হুম তা তো ঠিকই। তো আঙ্কেল, এখন বর্তমানে ব্যাপারীরা মাল কিনে কোনো লাভ করতে পারতেছে না কেন?
ব্যাপারীরা মাল কিন্তু লাভ করতে পারছে না, এর পিছনে প্রধান কারণ হচ্ছে দেশে অস্বাভাবিক বেকার, বুঝলেন?
হুম
হাটে মাল আমদানি হয় 200 মন, ব্যাপারী কিনতে যায় 300 মন, কাড়াকাড়ি করে ওদের কেনে, কিনে এখানে লাগবে হলে 200 মন, আমদানি হয় 400 মন।
হুম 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 হুম
সেলের টাইমে মানে গড়াগড়ি কেউ লিনে নাই, বুঝলেন?
হুম হুম হুম
আর কেনার টাইমে পাড়াপাড়ি,
মানে আমদানির চেয়েও ব্যাপারী পাই বেশি।
মানে যেটুকু মাল এখানে আমদানির দরকার তার সাথে 100 টন মাল অতিরিক্ত আমদানি হয়, 50 টন মাল প্রতিদিন বেশি আমদানি হয়, যার জন্য প্রতিদিন বাজার কমতি আছে।
হুম
এক দেড় সপ্তাহ আগে যে পেঁয়াজ 52 ছিল সেই পেঁয়াজ আজ 43-44। দেড় সপ্তাহ আগে যে রসুন 100 টাকা ছিল সেই রসুন আজ 70 টাকা। দেড় সপ্তাহ আগে যে চায়না রসুন 140 টাকা ছিল, ওইটা হয়েছে 120 টাকা। 1.5 সপ্তাহ আগে যে হলুদ আপনার 250 টাকা ছিল, সেটা হয়েছে 200, 205 টাকা। 1.5 সপ্তাহ আগে যেটা মরিচ 160 টাকা ছিল, ওটা হয়েছে 120 টাকা।
হুম
এরকম কতটা বলবো, এখন দিন আরো 1 ঘন্টা বলবো শেষ হবে না। এক কথায় মানে 1.75, 200 পণ্যের দাম মানে 75% আছে বাজার, আর 25% কমে গেছে, বুঝলেন?
হুম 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 হুম
আর এই কমার কারণে ম্যাক্সিমাম ব্যবসায়িক এক 300-400 আইটেমের ব্যবসায়িক ভালো আছে, লাভে আছে, আর 30-3100 আইটেমের ব্যবসায়িক মানে লস পয়েন্টে আছে।
হুম
লস পয়েন্টে যদি একটা ব্যবসায়িক থাকে
প্রায় 95% খারাপ অবস্থায় আছে।
95%, তারও 96% ব্যবসায়িক ভয়াবহ খারাপ, মানে এতটা খারাপ যা বলার পর নেই।
হুম হুম হুম
মানে মানে মানবতা মানে নিচে নেমে গেছে, মানে নীতি নৈতিকতা ধরে রাখতে পারতেছে না, এমন এক ভয়াবহ অবস্থার মধ্যে বসবাস করতেছে, বুঝলেন?
হুম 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 হুম
এখন কিছু বলার তো নাই, আমরা তো দুই নম্বরই করতে পারিনি, নীতি নৈতিকতার বাইরে কিছু করতে পারিনি।
না না।
এখন খাই না খাই আমাদের নীতি নৈতিকতা ধরে রাখতে হবে, এবার আমরা ব্যবসায়িক বলে পরিচিত হবো।
হুম
আর আমরা লস হচ্ছে বলি নীতি নৈতিকতা যে বিসর্জন দিই, তাহলে তো আমরা মানুষই না, আমরা অমানুষ, বুঝলেন? এই জন্য বলতেছি এই দেশে এখন আর ভোক্তা অধিদপ্তর নামিয়ে যে বাজার কমানো দরকার, এই আর কমানো লাগবে না।
হুম হুম
ভোক্তা অধিদপ্তর আর ফিল্ডে আসা লাগবে না, অটোমেটিকলি মানুষের হাতে টাকা নাই, বাজার প্রত্যেকটা পণ্যের দাম কমে যাচ্ছে। জিরি ছিল 1100 টাকা, জিরা 1100 টাকা কেজি ছিল, আজকে 500 টাকা জিরা। গরম মশলা যত ফল টল আছে, যত রকম আইটেম আছে, 500 টাকা 400 টাকা পার কেজিতে কমেছে।
হুম হুম
আগে অতীতের সরকারের আমলে 241 টাকা জিরার প্রতি ভ্যাট ছিল, বুঝলেন?
হুম হুম
সেই ভ্যাট এখন উদা 60 টাকা, আর জিরার কেজি আছে 500 টাকা। আমি 1100 টাকা কেজি জিরা কিনেছি আজকে 10-11 মাস আগে, আজকে 500 টাকা কেজি জিরা। এরকম গরম মশলা আরো অনেক জাতের আছে, প্রত্যেকটা জাতের গরম মশলার দাম কমে গেছে, তেলের দাম কমে গেছে, চালের দাম 10 টাকা থেকে 15 টাকা কমে গেছে পার কেজি।
হুম হুম
মোটা চাল কমেছে 15 টাকা কেজিতে, আর চিকন চাল কেজি 10 টাকা পার কেজিতে চাউলের দাম কমে গেছে। কত কোনটা বলবো, প্রত্যেকটা পণ্যের দাম কম। চাউল এর দাম কমেছে, গরিব মানুষ যারা শ্রম দেয়, গার্মেন্টসের শ্রমিক টমিক আছে, এদের জন্য অত্যন্ত কল্যাণকর হয়েছে, পার কেজিতে 15 টাকা কমেছে।
হুম
আর আমরা একটু চিকন চাল খাই, আমাদেরটা 10 টাকা কমছে, বুঝলেন?
হুম হুম
সর্বশেষ কথা, এমন 17500 পণ্যের দাম নাম তো আমি বলতে পারবো না, এখন বলতে অনেক টাইম লাগবে।
হুম অনেক সময় লাগবে।
হ্যাঁ, এই জন্য বলতেছি এক ক্ষেত্রে 17500 পণ্যের দাম 25% মাইনাস হয়ে গেছে, বুঝলেন?
হুম হুম হুম
এটা দেশে এক ভয়াবহ অর্থ সংকট চলতেছে, দেশে কৃষকেরা মার খাইছে। এই দেশ হলে কৃষি পণ্য, কৃষিপণ্য দেশ।
হুম হুম হুম
কৃষকেরা উন্নয়ন করতে পারলে দেশের উন্নয়ন হয়, কৃষকেরা ভালো থাকলে দেশ ভালো থাকে।
হুম
আজ কৃষকেরা প্রত্যেকটা পণ্যে যে খরচ, পণ্য উৎপাদন করতে যেসব পণ্য উৎপাদন করতে যেসব তেলের দাম, সারের দাম, বিষের দাম, বৈদ্যুতিক দাম, এইসব দাম, যেসব উপকরণ লাগে পণ্য উৎপাদন করতে, সেসব দাম হলে আকাশ ছোঁয়া।
হুম
অথচ এইসব কৃষি পণ্য বেচতে আসলে আসল দাম পাচ্ছে না। আজ পেঁয়াজের 48 টাকা পড়তা বিক্রি হচ্ছে 42 টাকা, আলু 18 টাকা পড়তা বিক্রি হচ্ছে 10 টাকা 12 টাকা। এইভাবে প্রত্যেকটা পণ্য যা উৎপাদন খরচ সে টাকা উঠতেছে না।
হুম
রসুন, দেশি রসুন 110 টাকা উৎপাদন খরচ, বেচতে 70 টাকা, বুঝলেন? এরকম অনেক পণ্য আছে উৎপাদন খরচ উঠতেছে না।
হুম
কৃষকের যদি উৎপাদন খরচ না ওঠে, আজ থেকে কয়েক মাস আগে আপনি দেখেছেন, পত্র পত্রিকায় দেখেছেন যে কপির দাম, কপি ফেলে যাচ্ছে, জমি চাষ করে যাচ্ছে, ফুলকপি, পাতাকপি, আপনার এই যে মূলো, এই যে গাজর মাজর যত আছে, গাজর বাদে ম্যাক্সিমাম জিনিসই ভুঁই চাষ দিয়ে দিয়ে যাচ্ছে।
হুম
মানে উৎপাদন করতে যে খরচ তার 25% খরচ ওঠে না।
না
এইভাবে কৃষকেরা শেষ, কৃষকের গায়ে শার্ট নাই, বুঝলেন?
হুম হুম
বড় অসহায় অবস্থায় আছে। আর কৃষকের হাতে টাকা না থাকায় আমরা হলে ব্যবসায়িক রড বেচবো, টিন বেচবো, ওই শাড়ি বেচবো, লুঙ্গি বেচবো, কৃষকের হাতে টাকা টাকা বেচবো কার কাছে?
হুম হুম
আমরাও বেচতে পারতেছি না। আর কৃষকেরা কিনতে না পারে আমরা বেচতে পারতেছি না।
হুম
কৃষকেরা উৎপাদন করে লস খাচ্ছে, আমরা ব্যবসা করতে লস। এই জন্য বলতেছি কৃষকের হাতেও টাকা নাই, আমরা ব্যবসায়িক আমাদের হাতেও টাকা নাই। দেশ এক ভয়াবহ অর্থ সংকটের মধ্যে আছে। দেখেন কুরবানির দাম আজকে যা আছে, আরো সম্মুখে দু একদিন গেলে আরো কমে যাবে।
হুম আরো কমবে।
হ্যাঁ, কেনার লোক থাকবে না, এক চাকরিজীবী ছাড়া কুরবানি কেনার লোক নেই।
হুম
যারা কুরবানি কিনতো 5টা 10টা 20টা 30টা করে কুরবানি দিত, তারা তো দেশে নাই, সব পলাতক।
হুম হুম
কেউ বিদেশে চলে গেছে ম্যাক্সিমাম নেতা, আর কেউ আন্ডারগ্রাউন্ডে আছে, বুঝলেন?
হুম
কেউ আত্মীয়র বাড়ি তোলা আছে, কেউ শ্বশুর বাড়ি বলা আছে, যে যেমন পারে বড় বড় নেতা কোটি কোটি টাকা কামা, বুঝলেন? হয়তো টাকা পাচার করতে পারলে পাচার করছে, নাহলে বস্তা ভরি মাটির নিচে পুঁতে ধুয়ে পলা আছে। এই দেশে গা ঢাকা দিয়ে আছে।
হুম হুম
আবার ম্যাক্সিমাম যারা চালু বান্দা, শিক্ষিত বান্দা, তারা টাকা টুকু বিদেশে পাড়ি দিয়ে চলে গেছে।
এর আগেই গেছে, আগেই গেছে।
হ্যাঁ, আগে চলে গেছে।
তো আঙ্কেল এখন আজকে 45 থেকে 48 টাকা বাজার।
আজকে সর্বনিচে 42, সর্বোচ্চ 44 পেঁয়াজ।
হুম সর্বোচ্চ 44।
হ্যাঁ, পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা।
আর রসুন আপনার সর্বনিম্ন 50 টাকা, 55 টাকা নিম্নে, আর সর্বোচ্চ 90 টাকা দেশি রসুন, যেটা গুণগত মান অনেক ভালো।
হুম হুম হুম
আর চায়না রসুন 100, 110 টাকা, 20 টাকা বিক্রি হচ্ছে।
হুম হুম
ও রসুন কয় না, ওটা কলা গাছের পানি। আমার দেশি রসুন এক পোয়াতে যে কাজ করে, বুঝলেন?
তাই হুম,
চায়না রসুন 1.5 কেজি তো সে কাজ করবে না।
ওটা ভালোটা বেশি,
ও রস হচ্ছে কলা গাছের রস, বুঝলেন? কলা গাছ চিপলি যে রস বাড়ায় ওইরকম জাতের রস, বুঝলেন? চায়না রসুন, এই চায়না রসুন ওর কোনো স্বাদও নেই, গুণও নাই, ঝাঁঝও নাই।
মানে চায়না রসুন
ওটা খায় শুধু একমাত্র মোটার জন্য, কাটাকাটির জন্য সুবিধা, আর কোনো জায়গায় সুবিধা নাই।
কাটাকাটির জন্য সুবিধা।
আর আমাদের দেশি রসুন আপনার তরকারি থাকবে 20 ঘন্টা অটুট, টকও হবে না, কালো হবে না।
হুম হুম
আর চায়না রসুনে 8 ঘন্টা পর তরকারি কালো হয়ে যাবে, তরকারি 9 ঘন্টা পর তরকারি টক হয়ে যাবে বিদেশি রসুনে। এরম খালি বিদেশি রসুন না, বিদেশি পেঁয়াজ টেয়াজ যা আছে, চায়না, তুরস্ক, বার্মা, ভারত, পাকিস্তান, যে রাষ্ট্রতে পেঁয়াজ আসুক, ওইসব পেঁয়াজের তরকারি রান্না করলে রং হয় কালো, 8 ঘন্টা পর কালো হয়ে যায় এবং টকও হয়ে যায়।
হুম হুম
আর আমাদের দেশের পেঁয়াজ 24 ঘন্টার মধ্যে তরকারির রং কালো হবে না, টকও হবে না, স্বর্ণ গলালি যেমন কালার হয়, আমার দেশের পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে তার ঝোল হবে, মানে ওই তরকারি ঝোল হবে সোনালি কালার, সোনার যেমন গোলালি রং হয় ঠিক ওইরকম রং হবে।
হুম। আচ্ছা, তো আঙ্কেল এই যে ঈদের পরে তো ভারতের পেঁয়াজ কোনো আসার সম্ভাবনা নাই।
এই দেশে আলু লাগবে 1 কোটি 12 লাখ টন বাৎসরিক চাহিদা আলু, সেখানে উৎপাদন হয়েছে 1 কোটি 40 লাখ টন, 400 কোলেস্টোর আছে, পুরা ভর্তি হয়।
হুম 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 হুম
এতটা আলু বাইরে পড়ে আছে এখন মানুষের বাইরে বাইরে উঠানে বারান্দায়।
হুম
যে আলু এই যে 400 কোলেস্টোর ভরার পরে 30 লাখ টন আলু বাইরে আছে, সেটা 1.5 মাস চলতেছে, আরো 1 মাস চলবে।
হুম হুম
এই 1 মাসে বাজার বাড়ার কোনো সম্ভাবনাই নেই। 30 লাখ টন চাহিদা চাল উৎপাদন বেশি হয়েছে।
হুম
এখন যে সরকার বহির্বিশ্বে বাজার দেখে হয়তো 2-4 20 লাখ টন আলু 30 লাখ টন রপ্তানি করতে পারে, তবে গিয়ে বাজার বাড়বে। আর যদি এই সরকার রপ্তানি না করে, এই নির্বাচিত সরকার না আসে, রপ্তানি করতে না পারে, আলুর বাজার বাড়বে না।
হুম হুম
পেঁয়াজ বাৎসরিক চাহিদা হলে 35 লাখ টন, উৎপাদনও 35 লাখ টনই হয়েছে। কিন্তু হ্যাঁ, যদি গেলে আবহাওয়া খারাপের জন্য, বৈরী আবহাওয়া কি দুর্যোগের জন্য যদি ঘরে গোডাউনে পেঁয়াজ রাখতে ওয়েস্টেজ হয়ে যায়, ঘাটতি হয়ে যায় এক 5 লাখ টন, তবে শেষে যায় 5-6 মাস পরে পেঁয়াজ বাড়তি পারে, হ্যাঁ ওই রকম না।
আছে। হুম হুম অল্প কিছু লাগবে, ওই রকমের না। হুম
আর যদি গেলে ওয়েস্টেজ না হয়, আমার দেশে যে পেঁয়াজ উৎপাদন হয়েছে এই দেশেই চলবে।
হুম হুম
আর আলু তো বললাম যে 28 লাখ টন অতিরিক্ত উৎপাদন।
হুম
আর আপনার এই যে আপনার হলুদ হলুদ এগুলা বহির্বিশ্ব যা আইছে এদেশে অতিরিক্ত আরো আইছে, বুঝছেন?
হুম হুম হুম
হলুদের দামও বাড়বে না, মরিচের দামও বাড়বে না, বুঝছেন?
হুম
আর এই যে আপনার এই যে কি যেন বলে, এই যে আপনার এই রসুন, রসুন রসুন বাৎসরিক চাহিদা হচ্ছে আপনার 16 লাখ টন, বুঝলেন?
হুম। রসুন। হুম হুম
উৎপাদন হয়েছে প্রায় 12 লাখ টন, বুঝলেন?
হুম
3-4 লাখ টন রসুন শর্ট আছে, কারণ হচ্ছে এটা আরো বেশি শর্ট থাকে।
হুম হুম
7 লাখ টন 8 লাখ টন উৎপাদন হয়, এবার 12 লাখ টন উৎপাদন হয়েছে, লাগে হলে 16 লাখ টন।
হুম হুম।
এই 3-4 লাখ টন রসুন চায়নার থেকে দেশে আমদানি হচ্ছে এবং হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অবস্থা।
এই হলো অবস্থা।
তো অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, অনেক মূল্যবান কথা বললেন, এক ভিডিওতে সব তথ্যগুলো দিচ্ছেন যা বাস্তব।
জি, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
তো আসলে মানে কৃষকরা তো ঘুরে দাঁড়াতে পারবে আঙ্কেল সামনে।
কৃষক ঘুরিয়ে যদি দাঁড়াতে পারে তাহলে দেশের অর্থনৈতিক অবস্থা ঘুরে দাঁড়াবে, উন্নতি হবে।
হুম
কৃষকের যদি তাহলে ঘুরে দাঁড়ানোর মতো সাপোর্ট সরকার না করে তাহলে কৃষক ঘুরে দাঁড়াতে পারবে না, দেশের অবস্থা ঘুরে খারাপ হতে পারবে না।
হুম।
কারণ যেমন শোনেন, আমি আপনাকে বলি, আগে কি সরকারকে একটা নির্বাচিত সরকার হতে হবে এবং নির্বাচিত সরকারের মাধ্যমে কৃষক চিহ্নিত করতে হবে, চিহ্নিত করে তাদের কার্ড দিতে হবে।
সরকারের সাপোর্ট অবশ্যই প্রয়োজন। হুম হুম
তাদের কার্ড দিয়ে কৃষকগুলি চিহ্নিত করে তাদের তেল যেমন 122 টাকা লিটার ডিজেল তেল, তাদের 50 টাকা লিটার দিতে হবে, তোমরা ফসল উৎপাদন করো।
হুম হুম হুম
এই বিদ্যুৎ যেমন আমরা 15 টাকা লিটার বিদ্যুৎ, আমরা 15 টাকা ইউনিট বিদ্যুৎ ব্যবহার করি, কৃষকের দিতে হবে 5 টাকা লিটার, যে তোমরা বিদ্যুৎ দিয়ে ধান চাল উৎপাদন করো, পানি উঠা, সার ন্যায্য মূল্যে সার দিতে হবে, ভর্তুকি দিই।
হুম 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 হুম
এইভাবে ব্যাংকের লোন 4% কৃষক চিহ্নিত করে 4% লোন দিতে হবে, বুঝলেন?
হুম হুম হুম
এবং সার, বিষ, আরো আরো যেসব জিনিস আছে এর উপর ভর্তুকি দিয়ে কৃষকের সহযোগিতা করতে হবে।
হুম
তবে কৃষক ঘুরিয়ে দাঁড়াবে, দেশের অর্থনৈতিক অবস্থা ঘুরিয়ে দাঁড়াবে। আমার দেশ শিল্পায়ন দেশ না, কৃষিপণ্য দেশ।
হুম হুম।
কৃষকের উন্নতি হলে দেশের উন্নতি হবে, জাতির উন্নতি হবে, দেশের উন্নতি হবে। কৃষকের অবনতি হলে দেশের অবনতি হবে, জাতির অবনতি হবে, দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ হবে।
অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, খুব সুন্দর কথা বলছেন।
অসংখ্য ধন্যবাদ। জি,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।